আগামী পঁচিশে জানুয়ারি আমরা একটা টুর্নামেন্টের আয়োজন আবার করব, পনেরো কিলো পোলট্রি। তো এখানে সকলে উপস্থিত আছেন, সকলে এই ভিডিওর মাধ্যমে জানবেন। বহিরাগত যদি কেউ এখানে পার্টিসিপেট হইতে চান, অংশগ্রহণ করতে চান, সেটা আপনারা করতে পারবেন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে, বিশেষ করে মিরপুর লালকুঠি পিজন ক্লাবের সম্মানিত সভাপতি আমাদের সূর্য বড় ভাই মাহবুব ভাই, আর ক্লাবের আরও ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, বিশেষ করে মিরাজ পিজন লফটের মিরাজ ভাই, সালাম ভাই, এবং আমাদের গাবতলীর গর্ব হাজী মোহাম্মদ রিপন, অনেকগুলি বাজি খেলার রেকর্ড আছে ওর। আমাদের সূর্য বড় ভাই ঝিলবাবু ভাই, বন্ধু মনির, এবং লালকুঠির অনেক নতুন তরুণ খেলোয়াড় যারা আছেন, সবাইকে আসসালামু আলাইকুম। একটা নতুন টুর্নামেন্ট আয়োজন করছেন মিরপুর লালকুঠি পিজন লাভার্স ক্লাব। তো নতুন হিসেবে যেভাবে টুর্নামেন্ট আয়োজন করছেন খুবই প্রশংসনীয়, এবং তারা সামনে আরও টুর্নামেন্টের আয়োজন করতেছেন। আমরা তার যে টুর্নামেন্ট আয়োজন করতেছেন সবাই পাশে থাকবো এবং সার্বিকভাবে সাহায্য সহযোগিতা করব। এমন আমি এমন একটা কথা বলতে চাই, আর সবাই টুর্নামেন্ট খেলার জন্য প্রস্তুত থাকবেন, টুর্নামেন্ট খেলবেন। টুর্নামেন্ট খেললে কবুতরগুলো আপডেট হবে। আর বর্তমান হলো রেসিং যুগ, এই রেসিং সময়ে কবুতর আপডেট করতে হলে টুর্নামেন্টের বিকল্প নাই। আর টুর্নামেন্ট খেলতে গেলে একটা প্রিপারেশন নিতে হয়। মানুষ যেরকম পরীক্ষা দিতে গেলে প্রিপারেশন নেয়, এই সেরকম ঠিক সেরকমভাবে কবুতরগুলো প্রিপারেশন নেবেন পাল্লা দিয়ে। সো পাল্লার কোনো বিকল্প নাই। আর পাল্লা দিতে গেলে অবশ্যই আপনার ভালো কবুতর লাগবে। সো আপনারা সবাই ভালো কবুতর কালেকশন করবেন, কবুতর চর্চা করবেন। কবুতর এমন একটা জিনিস, আপনার এটা শেখার শেষ নাই, ছোট হোক বড় হোক। আর বিশেষ করে এলাকার বড় ভাই ব্রাদার যারা আছে, গুরুজন যারা আছে, তার সাথে সম্পর্ক ভালো রাখবেন। সম্পর্ক ভালো রাখলে কবুতর সম্পর্কে অনেক কিছু শিখতে পারবেন। যাতায়াত করতে হবে, কবুতর ধরতে হবে, কবুতর জানতে হবে, শিখতে হবে। আর আরেকটা যে কথা, কবুতর টুর্নামেন্ট খেলে সবাই ফার্স্ট অ্যান্ড থার্ডের পুরস্কার দেয়। তো আমি একটা নিজের নিজের থেকে একটা পুরস্কার আয়োজন করছি, সেটা হলো যার রেজাল্ট হবে না বা সে রেজাল্টের দিকে জিরো হবে, কম রেজাল্ট হবে, তাকে আমি পুরস্কৃত করব, যেন নেক্সট টাইমে সে এই কবুতর দিয়ে কবুতর দিয়ে সে ভালো রেজাল্ট করে সেও যেন আগামীতে নতুনদের উদ্বুদ্ধ করতে পারে। এগুলো আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি অ্যাডভোকেট বাপি বলছি, এই মিরপুর লালকুঠি পিজন ক্লাবের সাধারণ সম্পাদক। তো আমাদের যে শ্রদ্ধেয় বড় ভাই আছে, সভাপতি সাহেব মাহবুব ভাই, তারপর আমাদের আজকে বিশেষ অতিথি আছে আজাদ সাহেব, আর সামনে অতিথি বৃন্দ যারা আছেন সবাইকে অভিনন্দন। আজকে এখানে আসলে এই পুরস্কার বিতরণী যে অনুষ্ঠানটা, এটা আসলে আমাদের এটা উৎসাহের জন্য করা মূলত। এখানে আজকে যারা চ্যাম্পিয়ন হয়েছে এখানে যৌথভাবে, এদের ভিতর সবচেয়ে খুদে চ্যাম্পিয়ন আছে, দাঁড়াও একটু, আমাদের তুষার আছে, মানিক আছে, মানিক আছে।
আমাদের তুষার, এই যে মানিক, এখানে মানিক।
ওরা অনেক ছোট আমাদের থেকে, অনেক ছোট বয়সে। ওদের কবুতর সবার ছয় পিস করে আমাদের এটা ছিল, চার সাইড বিশ কিলোমিটারের। ওদের কবুতর সবগুলো ঘর লেগেছে আলহামদুলিল্লাহ। তো সামনে আমাদের আরো টুর্নামেন্ট আছে, এগুলোতে আরো ভালো রেজাল্ট করবে ওরা। আমরাও আশাবাদী যে আমাদের রেজাল্ট আরো ভালো হবে ইনশাআল্লাহ। আর আমরা আজকে এখানে যারা অতিথিবৃন্দ আছে সবার সহযোগিতা চাচ্ছি সামনে, যেন সবসময় আপনাদেরকে আমরা পাশে পাই এবং আমাদের এই ক্লাবটা যেন আরো আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে পারি, এই কারণে সবার কাছে দোয়া চাচ্ছি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমাদের লালকুঠি পিজন ক্লাবের পক্ষ থেকে আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। তো আমরা ছোট মানুষ, নতুন একটা ক্লাব উদ্বোধন করেছি, সেজন্য আমরা ছোট ছোট বড় যারাই আছে তাদের সবাইকে নিয়ে একটা ছোট ছোট একটা গেম খেললাম। যাক, ছোট থেকে মানুষ আস্তে আস্তে বড় হয়। আপনারা সবাই আমাদের দোয়া করবেন আর আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? এই বলে আমার বক্তব্য শেষ করছি। এখন আমাদের মাঝে কিছু বক্তব্য পরিবেশন করবে নিপুণ হাজি ভাই, সবাই তার জন্য একটা তালি হবে।
সামনে আর টুর্নামেন্ট হোক, দোয়া করি সবাই জানি খেলতে পারে, এই বক্তব্য আমি রাখতেছি।
এখন আমাদের মাঝে নাইট ভাই কিছু বক্তব্য পেশ করবে, তালি হবে।
শ্রদ্ধেয় ছোট ভাই, শ্রদ্ধেয় বড় ভাই যারা আছে, আদরের ছোট ভাই, শ্রদ্ধেয় বড় ভাই যারা আছে, সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই কবুতরের যে আজকে আয়োজনটা, এটা একটা টুর্নামেন্টের পুরস্কার বিতরণ মানে অনুষ্ঠানের। তো এখানে যেই কবুতরগুলো আর কি মানে এই টুর্নামেন্টটা আয়োজন যারা করছে তাদেরকেও আমি খুব আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি এবং এই ভবিষ্যতে যাতে এরকম আরো টুর্নামেন্ট বা কবুতর নিয়ে কিভাবে ভালো কিছু করা যায় বা কবুতর নিয়ে কিভাবে ডেভেলপ করা যায় বা কবুতর নিয়ে যারা নতুন পালবে এদেরকে আগ্রহী করা যায় এবং এই সেক্টরটাকে এবং মানে খুবই ডেভেলপ, মানে কবুতর সেক্টরটাকে যাতে একটা লেভেলে মানে ডেভেলপ করা যায়, এই এইভাবে মানে সংগঠনভাবে কাজ করলে খুব দ্রুত আমরা এই কবুতর সংগঠনে খুব ভালো কিছু পাবো ইনশাল্লাহ। এবং এখান থেকে হতাশ হওয়া যাবে না, মানে ছুটে যাওয়া যাবে না, এটাকে ধরে রাখতে হবে, মানে হারতে হারতেই জয় হয়। তো এই জন্য আমি এতটুকু বলতে চাই যে কি যারা কবুতর ভালো করে নাই হতাশ হওয়ার কিছু নাই, সামনে এটাকে আরো পরিচর্যা ভালোভাবে করার জন্য, ঠিক আছে। এবং আমাদের যারা সিনিয়র যারা আছে, শ্রদ্ধেয় মাহবুব ভাই আছে, রিপন ভাই আছে, এদের কাছ থেকে হয়তো ভালো মানে মানে সিনিয়রদের কাছ থেকে শেখার জন্য যে কিভাবে চর্চা করলে, আমজাদ ভাই আছে, ঠিক আছে, হ্যাঁ, তো চর্চা করলে কবুতর ভালো কিছু করা যায়। আমি এটা বলেই বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ। নাহিদ ভাই সুন্দর একটা বক্তব্য দিয়েছে। এখন আমাদের মাঝে দুটো কথা বলবে আমাদের ছোট ভাই, প্রান্তীয় ছোট ভাই ফয়সাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। লালকুঠি মিরপুর পিজন ক্লাবের পক্ষ থেকে একটা ছোট টুর্নামেন্ট আয়োজন হয়েছিল। এখানে যারা যারা অংশগ্রহণ করেছে সবাইকে আবার আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। এখানে নতুন করে কিছু বলার নাই, এখানে যারা আছে সবাই আমাদের পরিচিত, সবাই আমাদের খুব কাছের বড় ভাই, আমাদের দুই একটা কাছের ছোট ভাইও আছে। তো এখানে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাবো মিরপুর পিজন ক্লাবের, লালকুঠি মিরপুর পিজন ক্লাবের প্রচার সম্পাদক শাওন ভাইকে, যার উদ্যোগে আজকে আমাদের এই ক্লাব এগিয়ে যাচ্ছে। এখানে আমি ধন্যবাদ জানাবো আমাদের সভাপতি মাহবুব কাকাকে, আমি ধন্যবাদ জানাবো আমাদের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট বাপ্পি ভাইকে, এমনকি আমি ধন্যবাদ জানাবো আমাদের বিশেষ অতিথি আমজাদ ভাইকে, যে এখানে আমাদের তার মূল্যবান সময়টা দেওয়ার জন্য। এমনকি আমরা সামনে আরও টুর্নামেন্ট খেলবো, সবাই এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবেন, এটাই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এখন আমাদের মাঝে বক্তব্য পেশ করবে বাবু ভাই ওরফে জেন বাবু ভাই, সবাই ওকে এক নামে চিনে, জেন বাবু ভাই।
কিছু বলেন।
যারা আছেন ছোট বড় এবং সবাই, মাহবুব মামু, আমজাদ সবাই আছেন। বলারটার ব্যাপার হইলো যে ছোট্ট একটা টুর্নামেন্ট হয়েছে, বড় একটা টুর্নামেন্ট হয়েছে, যেটাই হয়েছে খুব ভালো হয়েছে। আর ছোটরা কবুতর দিয়েছে, আমি খুব খুশি যে মিরপুর লালকুঠি পিজন ক্লাব থেকে। আর আমজাদ সবসময় থাকে, এই জন্য আমজাদকে বিশেষভাবে ধন্যবাদ। সবাই আসছে, সামনে আরো ভালো টুর্নামেন্ট হবে, সবাই অংশগ্রহণ করবেন, এই বলে আমি বক্তব্য শেষ করছি।
এখন আমাদের মাঝে বক্তব্য পেশ করবে আমাদের প্রাণপ্রিয় ছোট ভাই সাধারণ সম্পাদক শাওন।
তো বলার মতো কিছু নাই। প্রথমে বলতে চাই আমাদের মাহবুব কাকা শারীরিকভাবে একটু অসুস্থ, সকলে দোয়া করবেন তার জন্য। কাকা কাকার বক্তব্য কাকার জন্য সবাই দোয়া করবেন, এই আর কি।
এই কিছুক্ষণ আগে হাসপাতালে আসলাম।
হ্যাঁ, একটু আগে নাকি কাকা হাসপাতাল থেকে আসছে, তো সকলের কাছে দোয়া চাই কাকার জন্য। আর আরেকটা বিষয় আমি এই ভিডিওর মাধ্যমে প্রচার করতে চাই, সেটা হচ্ছে আগামী পঁচিশে জানুয়ারি আমরা আবার একটা টুর্নামেন্টের আয়োজন করতেছি, পনেরো কিলো পোলট্রি, ঠিক আছে? তো কি ইনশাল্লাহ আবহাওয়া ভালো থাকলে আমরা অবশ্যই আগামী পঁচিশ তারিখ, জানুয়ারি মাসের পঁচিশ তারিখ এই টুর্নামেন্টের আয়োজন আবার করবো ইনশাল্লাহ।
আবহাওয়া ভালো থাকে, আবহাওয়া যদি ভালো থাকে
এখন আমাদের মাঝে বক্তব্য পেশ করবে ও আমার ছোটকালের বন্ধু, আমরা বাল্যকালের বন্ধু, ক্লাসমেট হানিফ, ও অর্থ সম্পাদক।
কিছু বলেন,
প্রাণপ্রিয় ভাইয়েরা এবং আমাদের মুরব্বীগণ আছে, ওনার সবাইকে সালাম জানাচ্ছি। এখন বলার কিছুই নাই আমার, যেহেতু সবাই অনেক কথাই বলছে। আমি একটা কথাই বলবো যে আমাদের যে ক্লাবটা ছোট একটা ক্লাব ইয়ে হয়েছে, যেটার আপনার মানে খেলার মাধ্যমে জিনিসটা আপনার উদ্বোধন করা হয়েছে, এটা আমি চাই আমাদের ক্লাবটা সামনে আগায় যাক, সবাই আপনারা আমাদের পাশে থাকবেন, হ্যাঁ, দোয়া করবেন।
দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
সর্বশেষ বক্তব্য রাখবে আমাদের লিখন মামা। লিখন মামার জন্য সবাই দোয়া করবেন। মামা কিছু বলেন।
আসসালামু আলাইকুম, মিরাজ পিজন ক্লাব থেকে বলতেছি। আমি হয়তো তাদের অতিথি, আমি বছরে একবার আসি, আইসা দুই তিন মাস কবুতর এনজয় করে চলে যাই। তো তাদের সাথে এনজয় করি সবসময়, কবুতর নিয়েই থাকি তাদের সাথে, এটা নিয়ে আমি সবসময় থাকি। এতটুকুই বলার আমার। সবার কবুতর ভালো থাকুক, সুস্থ থাকুক, এই দোয়াই করি। আর এই ক্লাবটা যেন সুন্দরভাবে বছরের বছর টিকে থাকে, এই দোয়া করি। আসসালামু আলাইকুম।
এ হচ্ছে আমাদের ছোট ভাই প্রাণপ্রিয়, কি নাম বলো?
আসসালামু আলাইকুম, আমি তরিকুল ইসলাম সাব্বির। আহ, আমাদের ক্লাব হইছে নতুন একটা এলাকার ভিতরে, আমরা সবাই আনন্দিত খুশি। ছোট ছোট টুর্নামেন্ট হচ্ছে, সামনে আরো হবে। এক পর্যায়ে দেখা যাবে এটাই আমরা হয়তো বা পঁয়ত্রিশ কিলো, চল্লিশ কিলো, পঞ্চাশ কিলোতে যাবো, পঁয়ত্রিশ কিলো পোলট্রি। তো এই পর্যন্ত সবার অপেক্ষা করতে হবে। সবাই বলতে হবে না যে নতুন একটা ক্লাব হুট করে বড় টুর্নামেন্ট, ছোট টুর্নামেন্টে আস্তে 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 সব শুরু হবে। তো আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, দোয়া করবেন। এই তো, আসসালামু আলাইকুম।
এখন আমাদের মাঝে বক্তব্য স্থাপন করবে যে আমাদের ভাতিজা তুষার, চ্যাম্পিয়ন, খুদে চ্যাম্পিয়ন, খুদে।
ওদের চ্যাম্পিয়ন।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম সবাইকে। তো আমাদের মিরপুরি মিরপুর লালকুঠি পিজন ক্লাব থেকে মানে এবার আমাদের ছোট একটা টুর্নামেন্ট হয়েছে। সবাই দোয়া করবেন সামনে যেন আরো বড় বড় আমরা টুর্নামেন্ট এই ক্লাব থেকে অনুষ্ঠিত করতে পারি। তো এইটাই, আর কিছু বলার নাই। আর সবাই আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আমজাদ ভাইয়ের বাবার জন্য দোয়া করবেন।
তো এ হচ্ছে আমাদের মানিক আর কি, আমরা মানিক বলে ডাকি, নাম হইতেছে রাসেল। ওই যে তুষার আর ও যৌথ প্রযোজনায় কবুতর টুর্নামেন্টে দিছিল ছয় ছয় নাকি, ওরা কিন্তু চ্যাম্পিয়ন। ঠিক আছে, কিছু বলো চ্যাম্পিয়ন সাহেব, বলো বলো বলো।
ভাই আমি কিছু কম না ভাই, আমি অসুস্থ ভাই।
আমার বন্ধু আজকে আসছে, আপনারা জানেন যে ভাগিনার বাসা থেকে আমরা অসংখ্য ভিডিও দিছি এই পর্যন্ত। তো আবু সামির আমাদের সাথে পার্টিসিপেন্ট ছিল, তো তার পক্ষ থেকে আমার বন্ধুরা আসা যাচ্ছে, কিছু বলো।
বলবো, আমি ধন্যবাদ জানাই আমাদের আমার বন্ধু শাওনরে, ওর আর আমাদের দু একজনের যৌথ উদ্যোগে আমাদের এই ক্লাবটা তৈরি হয়েছে। আপনারা সবাই আমাদের এই ক্লাবটার জন্য দোয়া করেন। আমরা ক্লাবেও নতুন, আমরা কবুতর পালেও নতুন। আমরা যেন আগামী তারা ভালো কিছু করতে পারি, ভালো কবুতর নিয়ে ভালো ভালো প্লেয়ারের সাথে যেন অ্যাটেন্ড করতে পারি, ভালো ভালো টুর্নামেন্টে অ্যাটেন্ড করতে পারি, এই দোয়াটা আপনারা সবাই করেন।
তো এখন আমাদের আমজাদ ভাই মূলত কেসগুলা বিতরণ করবে। তো সর্বপ্রথম আমাদের স্বপন ভাই দিয়ে আমরা শুরু করতেছি। স্বপন ভাই এই টুর্নামেন্টের জন্য অনেক অবদান রাখছে, ওনার অনেক হেল্প আমরা পাইছি। তো আগামীতে কবুতর দিবে ইনশাল্লাহ, নাকি ভাই?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো এবছর হ্যাঁ
স্বপন এমনিতেই অনেক অ্যাক্টিভ, বিগত দিনগুলিতে যত টুর্নামেন্ট খেলা হয়েছে স্বপন সবসময় অ্যাক্টিভ ছিল।
অ্যাক্টিভ ছিল, হ্যাঁ
আর কিছু কিছু বাজির ক্ষেত্রেও অ্যাক্টিভ ছিল, ভালো পুলিং করতো।
হ্যাঁ অনেক অনেক অনেক।
ওর অবদান অনেক কবুতর জগতে, যেই ডাকে তার সাথে যায়, ও খুব অ্যাক্টিভ ছেলে।
তো স্বপন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন এই আর কি। তো আমজাদ ভাই
তাই সেটা অনেক ঠিক, একটা একটা মাধ্যমে
সবাই কাছে থাকবে
একটা তালি হোক, তালি হোক,
তাহলে হবে। আমাদের সাকিব সাকিব
খুব ভালো রেজাল্ট করছে এই টুর্নামেন্টে, তে সে চতুর্থ স্থান অধিকারী করছে। তো সাকিবের জন্য দোয়া রইল, নেক্সট ইয়ারে যেন সে ভালো রেজাল্ট করতে পারে।
তো বর্তমান আমাদের আবু সামিরের পক্ষ থেকে আসছে আমার বন্ধু রাশেদ। তো ওরে তৃতীয় স্থান পেয়ে দিচ্ছে আমাদের বাবু ভাই আর আমাদের মাহবুব কাকা। সবাই হাতে তালি দিন।
আমি একটা শানকে হ্যাঁ কত তৃতীয় হয়েছে, মানে চার কবুতরে আসছে, ছয় কবুতরে, ছয় কবুতরে চার কবুতর আসছে, তৃতীয় স্থান করছে। আমি আর আমার ভাইনা বাবু আমার বাতিজারে উপহার দিচ্ছি।
এই পর্যায়ে আমাদের প্রাণপ্রিয় ছোট ভাই ফয়সাল দ্বিতীয় স্থান অংশগ্রহণ করতেছে। তো তো ছয় কবুতরে তার পাঁচ কবুতর আসছে, তো তার আমাদের রিপন ভাই হাত দিয়ে প্রেস দিতেছে। তো সবাই কাঁধে তালি দিন। আর আরেকটা বিষয় বলে রাখি, আমাদের ফয়সালের সব কবুতর গাইড গুলা করে আমাদের এই যে হানিম আঙ্কেল, ঠিক আছে? আমাদের হানিম আঙ্কেল কবুতর গুলা গাইড করে, ওনার পরিশ্রমে কিন্তু কবুতর গুলা এত ভালো একটা রেজাল্ট পাই পাইছে। ফয়সাল কিছু বলার থাকলে বলো।
আমি আমার এই পুরস্কার পাওয়ার সবচেয়ে বড় অবদান আমি দিব হচ্ছে আমার আঙ্কেলকে। আমি এই অবদানের সর্বপ্রথমেই তাকিয়ে রাখবো, এরপরে আমি রাখবো আমার ছোট ভাই রাসেলকে। আর আপনার কথা তো বলা লাগবে না, এটা তো সবাই জানে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন।
এখন দ্বিতীয় স্থান অধিকার করেছেন অ্যাডভোকেট বাপ্পু সাহেব, তাকে ক্রেস্ট দিচ্ছে আমাদের মাহবুব ভাই এবং রিপন হাজি।
আমাদের মাহবুব কাকাকে ক্রেজ দিচ্ছে আমাদের রিপন ভাই, স্বপন ভাই আর হইতেছে বাপ্পি মামা। সবাই হাতে তালি দেই।
এখন যে পুরস্কার দিতেছি, মানে এই টুর্নামেন্টের সবচেয়ে ছোট খুদে প্লেয়ার রাসেল অ্যান্ড তুষার।
খুদে চ্যাম্পিয়ন।
তো এত ছোট অবস্থায় ফার্স্ট টুর্নামেন্টই চ্যাম্পিয়ন। আমার লাইফের ফার্স্ট টুর্নামেন্টে আমার জিরো ছিল, গোল্ডেন ডাক।
আচ্ছা আচ্ছা,
তো ওদের জীবনের ফার্স্ট টুর্নামেন্টই চ্যাম্পিয়ন, তার মানে অনেক কিছু, ওরা অনেক অ্যাডভান্টেজ।
হ্যাঁ
তো আমি আশা করি নেক্সট টাইম যে টুর্নামেন্টগুলি হবে সেগুলিতেও তারা চ্যাম্পিয়ন হবে। আর ওদের জন্য শুভকামনা রইল, যেহেতু তারা জীবনে ফার্স্ট টুর্নামেন্ট খেলে চ্যাম্পিয়ন হয়ে গেছে, তো তাদের কাছে অবশ্যই ভালো কালেকশন আছে, ইন ফিউচারে আরও ভালো কালেকশন করবে, এগুলিতে ভালো বাচ্চা কাচ্চা করবে, ভালো পাল্লা করবে, ভালো টুর্নামেন্ট খেলবে। আর আমি চাই সবাই যেন বাইরের টুর্নামেন্টগুলো পার্টিসিপেট করে, যারা যেরকম মিরপুরের মধ্যে যত টুর্নামেন্টগুলি হইতেছে, মিরপুরের বাইরে যেরকম ধানমন্ডিতে, মোহাম্মদপুরে, আপনার পুরান ঢাকার দিকে, ওরা এগুলিতে পার্টিসিপেট করবে, ইনশাল্লাহ ওইগুলিতে ওরা চ্যাম্পিয়ন হবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো এই টুর্নামেন্টের প্রথম স্থান অধিকারী হয়েছে এসটি পিজন লফট থেকে সাব্বির আসছে কালেকশন করার জন্য। তো এখানে আমাদের যারা অতিথি আছে নাহিদ ভাই, শাহিন কাকা আর লিখন মামা, সবাই একটা হাতে তালি দিই আমরা
আমি দোয়া করি এইভাবে যেন সবার মন মানসিকতা থাকে, যেন সবাই প্রথম হওয়ার চেষ্টা করে।
ইনশাআল্লাহ। তো মিরপুর লালকুঠি পিজন ক্লাবের পক্ষ থেকে আমাদের হানিফ ভাই যৌথ প্রযোজনায় ফার্স্ট চ্যাম্পিয়ন হয়েছে। তো হানিফ ভাই কিছু বলেন, কেমন লাগতেছে ফিল্ডটা একটু বলেন।
ফিল্ডটা ভালো লাগতেছে, যেহেতু আমার প্রথম গেম, ঠিক আছে, এটা আমি খুব একটা মানে আনন্দের ভিতরে আছি। সাথে আমার বাইস্তা আছে, হ্যাঁ, ওই সব কবুতরগুলো দেখাশোনা করে, সবকিছু দায়িত্ব ওর কাছেই থাকে। চাষ খেলে আমি কবুতরগুলা কালেকশন করে আর খাওয়া দাওয়া ইয়ে করি আর কি। সবকিছু কবুতরের ক্রেডিট ওর কাছে।
আচ্ছা, তো এখন আমি ক্রেস্ট তুলে দিচ্ছি আমাদের মিরপুর লালকুঠি পিজন ক্লাবের যে সম্মানিত কোষাধ্যক্ষ মোহাম্মদ হানিফ, তার হাতে। সে এখন প্রথম হয়েছে। তো এই মুহূর্তে আমাদের সম্মানিত ভুবন ভাইয়ের কথা আমাদের খুব মনে পড়ছে, কারণ অ্যাকচুয়ালি আমরা আসলে কবুতর পালনের যত উৎসাহ উদ্দীপনা ওনার কাছ থেকেই পেয়েছিলাম। ওনাকেই দেখতাম একটা সময় যে উনি অনেক কবুতর উড়াতেন। তো আল্লাহ ওনার আত্মার মাগফিরাত আমরা ওনার কামনা করছি, আল্লাহ যেন ওনাকে বেহেশতের সর্বোচ্চ আসনে পৌঁছে দেন। আর হানিফকে আমরা এই ক্রেস্টটা এখন তুলে দিচ্ছি। তো
মিরপুর শহীদ স্মৃতি পিজন লফটের পক্ষ থেকে আহ, মিরপুর আহ, লালকুঠি পিজন লাভার্স ক্লাবের যে টুর্নামেন্টের যে একজন আহ, চতুর্থ স্থান অধিকার করেছিলেন সাকিব ভাই, তো তার জন্য একটা উপহার, যেন এই কবুতর যে নেক্সট সিজনে যেন সে ভালো একটা রেজাল্ট করতে পারে এবং সেও যেন এই প্রথাটা চালু রাখতে পারে।
ব্যাপারটাকে বুঝলাম না, ফাঁকে ফাঁকে থাকে কে?
সে এই কবুতর যে রেজাল্ট করতে পারে, ওই টুর্নামেন্টে যারা রেজাল্ট করতে পারবে না সেও যেন তাদেরকে একটা বাচ্চা দিয়ে গিফট করে তাদের আবার এই প্রথাটা চালু রাখে।
হুম, কবুতর ঘুরা দেন, কবুতরটা ঘুরা দেন, একবার ঘুরা দেন, কবুতরটা দেখুন। নাইট ভাই
কবুতরটা খুব ভালো জেনারেশনের কবুতর, আমাদের বাংলাদেশের খুব সুনামধন্য লোক ডিপজল ভাইয়ের কবুতর এটা।
কবুতরটা ঘুরা দেন।
ওনার কবুতর দিয়ে যেন জেনারেশন করে ওনার নাম উজ্জ্বল করতে পারে।
তো সর্বশেষ বক্তব্য, আগামী পঁচিশে জানুয়ারি আমরা একটা টুর্নামেন্টের আয়োজন আবার করব, পনেরো কিলো পোলট্রি। তো এখানে সকলে উপস্থিত আছেন, সকলে এই ভিডিওর মাধ্যমে জানবেন। বহিরাগত যদি কেউ এখানে পার্টিসিপেট হইতে চান, অংশগ্রহণ করতে চান, সেটা আপনারা করতে পারবেন,
পাঁচ কিলোর ভিতরে যে কেউ অংশগ্রহণ করতে পারবে, হুম, প্রবলেম নেই।
করতে পারবেন, প্রবলেম নেই।
Most welcome.
তো এ বিষয়ে আমাদের বাপি মা কিছু বক্তব্য রাখবে। বাপি মা।
আচ্ছা, সবার উদ্দেশ্যে একটা কথাই বলছি যে আমরা যে পনেরো কিলো রিভার্স যে টুর্নামেন্টটা আবার করতেছি, যদি আবহাওয়া সবকিছু ঠিকঠাক থাকে তো আগামী পঁচিশ তারিখে ইনশাল্লাহ, এটা আমাদের একটা ডেট ফিক্সড আছে, পাঁচ পিস করে কবুতর আসবে এখানে। তো যারা এই আমাদের এই টেরিটোরিয়ার ভিতরে যারা পাঁচ কিলোমিটারের ভিতরে আছেন তারা আপনারা সবাই এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবেন। তো আমাদের মিরাজ পিজন যে চ্যানেলটা আছে আমাদের শাওন, অ্যাকচুয়ালি ওর উদ্যোগেই ক্লাবটা হয়েছে, ওর কাছে আমরা সবাই কৃতজ্ঞ। আবার ওর উদ্যোগে আবার আরেকটা টুর্নামেন্ট আসছে, এটা এবার ক্লাবের পক্ষ থেকে আমাদের আসছে, মেইন উদ্যোগটা ওই ছিল। তো আমরা সবাই ওর জন্য দোয়া করি, আমাদের ক্লাবের জন্য সবাই দোয়া করবেন। এবং যারা এই ক্লাবে আগামী পঁচিশ তারিখে টুর্নামেন্টটা খেলতে চান, পনেরো কিলো যে রিভার্স যে টুর্নামেন্টটা, তো আপনারা সবাই আমন্ত্রিত। আমরা আশা করছি আপনারা সবাই এখানে আসবেন। এখানে সিল আলা কবুতর বা সিল ছাড়া কবুতর নিয়ে কোনো কথা নাই, পাঁচ পিস সব অ্যালাউ, সব কিছু অ্যালাউ।
সব এলাও, সব এলাও।
আপনারা এখানে আমাদের উৎসাহিত করার জন্য হলেও যদি কারো এরকম খেলার মতন কবুতর থাকে তো সবাই কবুতর দিতে পারেন। সবার জন্য আপনাদের জন্য ভালোবাসা রইল। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তো আমাদের এই যে টুর্নামেন্টটা হবে, এই টুর্নামেন্টটা মূলত আমাদের এক বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই ভবন সাহেব, তিনি মারা গেছে, তার উদ্যোগে আমরা এই প্রিপারেশন নিচ্ছি। দ্বিতীয় যে টুর্নামেন্টটা হবে মিরপুর লালকুঠি ভবন স্মৃতি সৌজন্য, ভবন স্মৃতি সৌজন্য মরহম। তো এই পঁচিশ তারিখ যদি ইনশাল্লাহ আল্লাহ হায়াতে বাঁচায় রাখে এবং আবহাওয়া ভালো থাকে, ইনশাল্লাহ পঁচিশ তারিখে কবুতর ছুটবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
তো সর্বশেষ আমাদের ভুবন সাহেবের খুব কাছের আমাদের মাহবুব কাকা, সে শারীরিকভাবে খুবই অসুস্থ, সকলে তার জন্য দোয়া করবেন। কাকা কিছু বলতে চান?
না, ওই দোয়া এটাই, সবাই যাতে দোয়া করে, এই আর কি।
আচ্ছা, কাকার জন্য সবাই দোয়া করেন এই আর কি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হুম, এই।